সুতরাং অনর্থক কোনো কথা, কোনো কাজে নিজেকে ব্যয় করা যাবে না। এ পৃথিবীর সবচাইতে বড় অনর্থক কাজ হচ্ছে মানুষের তৈরি করা আইন কানুন দুনিয়ায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। আজ বাংলাদেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য চেষ্টা করছে, সে যে দলের লোক হোক, আমার ওসব দেখার দরকার নেই। আপনি অনর্থক কাজে আছেন। আজকের আলোচনার বিষয় সমান নয়। কি বললাম? বলেন বলেন। সমান নয়। এই পৃথিবীতে আল্লাহ বুঝিয়েছেন যারা ঈমান আনে আর যারা বেঈমান, এরা কখনো সমান নয়। সূরা হাশরের এই আয়াত থেকে এটা প্রমাণ করে আমরা দেখব যে আসলে আমরা সমান কিনা। রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সূরা হাশরের বিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, পৃথিবীর মানুষকে আপনি একটু তাকান, যারা জাহান্নামে যাবে আর যারা জান্নাতে যাবে এরা কিন্তু কখনো সমান না। এদের কথাবার্তা থেকে শুরু করে এদের পরিবার থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরাটা দেখবেন আপনি আলাদা। জান্নাতি আর জাহান্নামী মানুষের কাজ কখনো এক না। জান্নাতি মানুষ কথা বলতে গেলে চিন্তা ভাবনা করে বলবেন, ও চিন্তা করে যে আমার এই কথা দ্বারা আখেরাত তৈরি হচ্ছে কিনা। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। রব্বুল আলামিন বলেন, যারা সফল মুমিন তাদের তিন নাম্বার গুণ এইটা, ওরা অনর্থক কোনো কথা কোনো কাজ করে না, ওখানে গেলে ফিরে থাকে। এবার আপনি নিজের জীবনের সাথে মিলান তো, অনর্থক কোনো কথা কোনো কাজে আপনি আছেন? এই যে সেলফি তোলে যারা, বলেন তো এটা কোন কাজ হয়? আমি যদিও বলছি না যে তোলার দরকার নেই, বলেন কোনো কাজ আছে এটার? দুনিয়া আখেরাতে কোনো উপকার আছে? আপনি যে সময়টা নষ্ট করলেন, এই যে দুই দশ সেকেন্ড নষ্ট হলো সেলফি তুলতে, আর এক একজন তো তোলে দেখি দশ পনেরোটা করে, এক দেড় মিনিট সময় আপনি নষ্ট করেন, ওর ভেতরে কিন্তু কোরআনের একটা আয়াত পড়লে প্রতিটি অক্ষরে দশটা করে নেকি পেতেন। জান্নাতে যদি আল্লাহ আপনাকে দিয়েও দেয়, কোনো আফসোস আপনার মনের ভেতরে থাকবে না, কিন্তু একটা আফসোস থাকবে, দুনিয়ার যে সময়টুকু আপনি বিনা কারণে নষ্ট করেছেন ওই সময়ের জন্য আপনি আফসোস করবেন। এই আফসোস যেন আমাদের জান্নাতে যাওয়ার পরে না হয়, এখন থেকে সতর্ক হওয়া লাগবে না? সুতরাং অনর্থক কোনো কথা কোনো কাজে নিজেকে ব্যয় করা যাবে না। এ পৃথিবীর সবচাইতে বড় অনর্থক কাজ হচ্ছে মানুষের তৈরি করা আইন কানুন দুনিয়ায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা।
আজ বাংলাদেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য চেষ্টা করছে, সে যে দলের লোক হোক, আমার ওসব দেখার দরকার নেই। আপনি অনর্থক কাজে আছেন, কি এটা ভুল প্রমাণ করতে পারবেন? কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে আসেন। আপনাকে আমি বাঁচাতে চাই, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। মানুষের তৈরি করা আইন কানুন এই দুনিয়ায় কায়েম করা, প্রতিষ্ঠা করা, একে বিজয়ী করার চিন্তা ভাবনা করা সব অনর্থক। কোন জান্নাতি মানুষ এ কাজ করতে পারে না। আমরা যারা জান্নাত চাই তাদের জীবনটাই তো অক্ষ করে দিয়েছি আল্লাহর আইনের জন্য। বলেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে, উনি যদি চিন্তা ভাবনা করতেন যে আখেরাত যা হয় হোক, আগে দুনিয়াকে মজা লে এলো নিয়ে নেই, ওনার কিন্তু তেরো বছর না তেরো দিনও জেলখানায় থাকা লাগতো না। ধরার পরে জালেমরা অফার দিয়েছিল, আমি তো তার সাথে ছিলাম, আমি নিজে শুনেছি তার মুখ থেকে যে হামজা আমার অফারও দিয়েছিল যে আপনি জামাত ইসলামী বাংলাদেশ ছেড়ে দিয়ে নিজে একটা দল করেন, অথবা আপনি পীর হয়ে যান, দরবার খোলেন, দেখেন আপনার মুরিদ কত হয়। আপনি সারা জীবনে কিচ্ছু করা লাগবে না, শুধু বসে বসে থাকবেন, টাকা আসতেই থাকবে, দরকার হয় আমার দলের লোক আপনার মুরিদ হবে। বলেন না, আমি ইসলাম বুঝেছি কোরআন আর হাদিস থেকে, কোন বাবা কি বলে কোন দাদা কি বলে ওইটা আমি কোনোদিন দেখিনি, আমি দেখেছি আল্লাহ কি বলে রসুল কি করে। এক কথা বলেন। এটা সাইয়্যিদ আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহি ওনার কথা। উনি জানিয়েছেন যে আমি ইসলাম মানতে গিয়ে কোনোদিন দেখিনি যে আমার বাবা কি বলেছে, আমার দাদা কি বলেছে, আমার পীর কি বলেছে, না, আমি দেখতে চেয়েছি সব সময় আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। উনি যদি ওই সময় সত্যি মেনে নিতেন, তেরো বছর জেলখানা, এরপরে ওনাকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা, কিছুই হতো না। যেদিন বের হয়ে যাচ্ছিল কি হাসি একটা দেখলাম জেলখানার গেটে, অথচ পরের দিন শুনলাম যে উনি আর নেই। আমারও ধরার পরে পড়েছিল। দেখেন আমরা যা যা বলতে বলি এইগুলো বলবেন, দেশের বিরুদ্ধে এই কথা বলবেন, জামাত ইসলামী বাংলাদেশ আর ছাত্র শিবিরের বিরুদ্ধে এই কথা বলবেন। আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, নাম শোনেননি? বলেছিল আকিজ গ্রুপকে আপনি এই দেশের বিরুদ্ধে ওরা টাকা পয়সা খরচ করে এই কথাগুলো লিখে দেবেন। না, এ মিথ্যা কথা আমি বলতে পারবো না। শেষ পর্যন্ত ওরা বলেছিল আপনার বউ তুলে নিয়ে আনবো, নিয়ে আসেন, তারপরও সম্ভব না। এই জন্যই তো আমার জামিন হয়নি, নাই তো আমাদের ঠুনকো একটা মামলা দিয়েছে, মূল্য চুরির মামলাও না, মূল্য চুরি করলেও তো তিন মাস জেলে থাকা লাগে। কি কথা বলছেন?
আর আমার সন্দেহমূলক বাড়ি থেকে তুলে নিয়ে গেল যে আমরা সন্দেহ করছি আপনি এরকম একটা কথা বলতে পারেন, এই বলে নিয়ে গেছে বাড়ি থেকে। যে এই মিথ্যা কথাগুলো বলাতে পারেনি, এই জন্যে মামলাটা এমন কড়াকড়ি দিয়েছে, রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত আর জামিন দেয়নি এই তিনটা বছর। জামিন না দিক, এমনি যদি জেলে স্বাভাবিকভাবে রেখে দিত জেলখানার ভেতরে, কাশিমপুর কারাগার চারটা মিলিয়ে আপনাদের এই তিন গ্রামের চাইতেও বড়, এত বড় এরিয়া, কয়েক কিলোমিটার পুরাটাই আমি যদি তিন বছর না দশ বছরও থাকতাম, শুধু ঘুরে বেড়াতাম ভেতরে, যত মানুষ আছে দশ হাজার, একটা গ্রামের মতো, আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু শয়তানরা আমার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন, বাইরে কেউ বেঁচে আছে না মরে গেছে আমি জানি না। আমার দাদা মরার মনে হয় সাত দিন পরে জানলাম যে দাদা মরে গেছে। আমার নানি মরার প্রায় এক মাস পরে আমি জেনেছি আমার নানি নেই। একজন কারারক্ষী এসে বলছে যে আপনার এক বুড়ি মরে গেছে। বুড়িকে? পরে শুনলাম আদালতে যে আমার নানি মরে গেছে। আমার চাচা তো ভাই একটা মরেছে, একটা শালা মরেছে, কে কে মরেছে আমি জানতামও না। পরে এসে শুনলাম যে অমুক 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 নেই। আমাকে এই মাদ্রাসা লাইনে নিয়ে আসার পেছনে এই হাফেজি এবং এই আলেম লাইনে বহু কষ্ট স্বীকার করেছিল আমার এই দাদাটা। যদিও আওয়ামী লীগ করত, কিন্তু কষ্ট করেছিল। ওনার ইমান যদি সঠিক থাকে আল্লাহ যেন মাফ করে, আর যদি দুই নাম্বার থাকে আল্লাহ যেন যা দেওয়ার দায় দেয়। কারণ নবীকে পর্যন্ত মুশরিক যারা, তাদের জন্য ক্ষমা চাইতে নিষেধ করা হয়েছে। কি? মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। সূরা তাওবা একশো তেরো নম্বর আয়াতের প্রথম অংশে আছে, হে নবী, আপনি এবং ইমানদার যারা তাদের জন্য জায়েজ নেই। কে বলছেন? শোভনীয় না, উচিত না কোন মুশরিকের জন্য আমার কাছে ক্ষমা চাইবে, যদিও এটা নিজের নিকট আত্মীয় হয়। বলেন তো, নবীজিকে যদি আল্লাহ নিষেধ করতে পারে, হামজা কোথাকার কে?